দয়াল বাবা দাউদা কাদ দই তোর গাওয়াই দেখি বিচারা ভাই বোনেরা আইরে ছুটে I আল্লাহ চলে আহা।
ভাই, তোমার নাম কি?
আরে
বাড়ি কোন তোমার?
পানি কেটে দয়াল জান হাঞ্জা বাতে।
দর্শক, ভিডিওতে আমরা যে আটরশি ভক্ত প্রিয় ব্যক্তিকে আমরা ভিডিও চিত্রে দেখতে পারলাম, নাম তার আরিফ। সে মাগুরা মোহাম্মদপুর উপজেলার নহাটা ইউনিয়নের পানিঘাটা গ্রামে তার বাড়ি। এই লোকটিকে মাগুরা মোহাম্মদপুর এলাকায় প্রায় বাজারেই তাকে দেখা যেত। সে মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন।
I I I I I
অধিকাংশ বাজারঘাটেই তার চলাফেরা ছিল। হাসি রঙ্গ রসে ভরা ছিল এই লোকটি। এই আরিফ আটরশির এই জিকির দিয়েই পরিচিত হয়েছিল এলাকায় বেশ।
বাম্বার দরবারে আরে করোনা যে হিরং I তো
আরিফ বিভিন্ন বাজারঘাটে গিয়ে, বিশেষ করে পলাশবাড়িয়া বাজার, গাজীর মোড় বাজার, ডাঙ্গাপাড়া বাজার, ঝামা বাজার, নহাটা বাজার, পানিঘাটা বাজার, বিভিন্ন এই এলাকায় বেশি পরিচিত সে। সে খুবই রঙ্গরসিক প্রিয় একজন লোক। অতি দুঃখের বিষয়, আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে গঙ্গারামপুর বাজার এলাকায় রাস্তার পাশ দিয়ে যেতে গিয়ে হঠাৎ করে পা পিছলে হোটেলের গরম তেলের কড়াইয়ের উপর পড়ে গিয়ে সে গুরুতরভাবে আহত হয়। দ্রুতই তাকে স্থানীয়দের সহায়তায় মাগুরা সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে দ্রুত ঢাকা বার্ন হাসপাতালে পাঠিয়েছেন। ঢাকা দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের সার্বিক সহায়তায় বার্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। বর্তমানে তার শারীরিক অবস্থা মোটামুটি ভালো পর্যায়ে। এই রঙ্গরসিক প্রিয় লোকটি দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এলাকায় এরকম ধরনের রঙ্গরসে মাতিয়ে তুলুক, এটি সবার কাম্য।
I I আ দে
সহযোগিতা না করতে পারলেও অন্ততপক্ষে আসুন আমরা সকলেই মিলে এই রঙ্গরস প্রিয় ব্যক্তিটির জন্য সৃষ্টিকর্তার কাছে তার সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করি। ধন্যবাদ, ভালো থাকবেন। Alik Tv র পক্ষ থেকেও আরিফের জন্য রইল দোয়া ও ভালোবাসা। ধন্যবাদ।
দাউদা কাদ দয়াল বাবা রাসো দয়াল আমার আরে রাসো I I I চলে I দয়াল বাবা হাজা বাবা দরবার রেতে থাকিয়া খাজা মোনামা আর আপনি আমার জেকের করাইও। আই আ চলে।